বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। আজ আপনাদেরকে নতুন একটি সমুদ্র সৈকতে নিয়ে যাব। যদিও বা সে সমুদ্র সৈকতটা দিয়ে আমার ভুলক্রমে যাওয়া যাওয়ার কথা ছিল পার্কির চর সমুদ্র সৈকতে, কিন্তু না জানার কারণে গিয়েছিলাম পার্কির চর সমুদ্র সৈকত ক্রস করে ফুলতলি সমুদ্র সৈকতে, ফুলতলি বিচে। এটি আসলে একটি অসাধারণ অনুভূতি। দেখতে পাচ্ছেন এটি আনোয়ারা উপজেলায় অবস্থিত। টানেলের রাস্তা দিয়ে যাওয়া যায়, টানেলের রাস্তার নিচ দিয়ে, যেটাকে সিওপাল বলে। চট্টগ্রাম শহর থেকে খুব একটা দূরে নয়, সন্নিকটে, প্রায় পঞ্চাশ মিনিট বা এক ঘন্টার পথ। আমি আসলে আমার কাজের একবারে শেষ বেলা, একবারে শেষ বিকালে, বিকাল সাড়ে পাঁচটার পরে আমরা এই জায়গাটিতে গিয়েছিলাম আমার কলিগ সহকারে। আমি আসলে বাইক যোগে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু পার্কির চর সমুদ্র সৈকত, কিন্তু আমরা না জানার কারণে চলে গিয়েছি ফুলতলি সমুদ্র সৈকতে। যাওয়ার সময় যেটা চোখে পড়েছে, রাস্তার দুপাশে সারি সারি সবুজ গাছ, অনেকে কার নিয়ে এসেছিলেন, কেউ সিএনজিতে, কেউ মোটরসাইকেল যোগে। মনে করেছিলাম হয়তো খুব ফাঁকা হবে, কিন্তু না, অনেক লোক আছে। এটি যদি বন্ধের দিন হয় তাহলে লোক সমাগম আরো বেশি হয়, কারণ আমি গিয়েছিলাম শনিবার। শনিবার যদিও বা সরকারি ছুটি, তবে অনেকেই শনিবার কিন্তু কোথাও যায় না, বেশি সময় দিতে পারে না। আমরা কিছুক্ষণের মধ্যেই এই ফুলতলি সমুদ্র সৈকতে প্রবেশ করব। এটি হচ্ছে সেই ফুলতলি সমুদ্র সৈকত, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেড়িবাঁধ। নিচে দেখতে পাচ্ছেন যে বোল্ডারগুলো ফেলানো আছে, দূরে নৌকো আছে, তারও একটু দূরে বড় বড় জাহাজ আছে নোঙ্গর করানো। আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের বা বঙ্গোপসাগরের উপকূলে সমুদ্র সৈকতের কিন্তু অভাব নেই, শুধুমাত্র সঠিক ব্যবস্থাপনা দরকার। তেমনি দিন যাচ্ছে আমাদের সমুদ্র সৈকত বা বিচের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে অবকাঠামোগত কারণে, যোগাযোগ ব্যবস্থার কারণে। দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু গাড়ি নিয়ে এসেছে একবারে সমুদ্রের তীরে, যাকে বলা যায়। আমরা এখনো যাচ্ছি, আমরা আরেকটু সামনে যাব। বলে রাখি, সময়ের স্বল্পতার কারণে কিন্তু খুব বেশিক্ষণ সময়ে এখানে দেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন দূরে জাহাজগুলো নোঙ্গর করানো আছে। আসলে ফুলতলি সী বিচ যেন চট্টগ্রাম জেলা বা চট্টগ্রাম শহরের একটি লুকানো রত্ন, যেটা আসলে খুঁজে বের করেছেন আমাদের ভ্রমণ পিপাসুরা, যারা সমুদ্র ভালোবাসেন। দেখতে পাচ্ছেন ফুলতলি সী বিচ।
সমুদ্রের কাছে গেলে যে গর্জন, এই গর্জন অবশ্যই ভালো লাগে, আমার আরও বেশি ভালো লাগে। সমুদ্র আমাকে সব সময় টানে, আমি সেজন্য চেষ্টা করি সমুদ্রের কাছাকাছি যাওয়ার জন্য। তবে আল্লাহর রহমতে যে কাজের ফাঁকে বা কাজের মাঝে মাঝে সমুদ্রের পাশ দিয়ে যাওয়ার সময় সমুদ্র দেখা হয়। বন্ধুগণ, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।